প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ঢাকা বোর্ড দুই হাজার বাইশ এর সৃজনশীল হচ্ছে দশ, দৃশ্যমান ও অদৃশ্যমান অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। দেখতে পাচ্ছ এটা বলা আছে যে এটার প্রথমে যে দুই হাজার বিশ সালে জানুয়ারির এক তারিখে আবিদ অ্যান্ড সন্স তিন লক্ষ বিশ হাজার টাকা একটি মেশিন ক্রয় করেন, আর এই মেশিনের পরিবহন বাবদ খরচ হচ্ছে তিরিশ হাজার টাকা এবং সংস্থাপন বাবদ খরচ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই মেশিনটির আয়ুষ্কাল হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত আমরা এটা ব্যবহার করতে পারবো এবং এই উক্ত মেশিন সময় শেষে আমরা বিশ হাজার টাকায় বিক্রি করতে পারবো, এটা বলা আছে, মানে ভগ্নাবশেষ মূল্য। আয়ুষ্কাল শেষে যে মূল্য আমরা বিক্রি করতে পারি এটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। তাহলে এই অঙ্কের ভগ্নাবশেষ মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। তারপর বলা হচ্ছে যে প্রতিষ্ঠানটি প্রতি বছর একত্রিশে ডিসেম্বর তারিখে তার হিসাব সমাপ্ত করে, আর বার্ষিক অবচয় হচ্ছে বিশ পার্সেন্ট। এটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে তারা অবচয়টা ধার্য করে। এই ছিল আমাদের উদ্দীপক। তা কি বুঝলাম, আমরা প্রথম অবস্থায় তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে মেশিনটা ক্রয় করলো, পরিবহন বাবদ খরচ আছে এবং সংস্থাপন বাবদ খরচ আছে, আয়ুষ্কাল হচ্ছে পাঁচ বছর, আর ভগ্নাবশেষ মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, আর এটা সরলরৈখিক পদ্ধতিতে বিশ পার্সেন্ট হারে তারা অপচয়টা ধার্য করে। এখন কথাকে বলা আছে যে মেশিনটির অপচয়যোগ্য মূল্য নির্ণয় করো, আর অপচয়যোগ্য মূল্যর সূত্রটা হচ্ছে এরকম, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। তাহলে এই এই হচ্ছে আমার সূত্রটি যে অপচয়যোগ্য মূল্য বের করতে গেলে ক্রয় মূল্য তাকে আমাদের ভগ্নাংশ মূল্য বাদ দিতে হবে। প্রশ্নে ক্রয় মূল্য প্রথম ধাপে প্রথম ধাপে প্রশ্নে ক্রয় মূল্য বলা আছে যে তিন লক্ষ বিশ হাজার টাকা, তারপরে তার পরিবহন খরচ তিরিশ আর সংস্থাপন হচ্ছে পঞ্চাশ, সেগুলো আমাদের যোগ করতে হবে, আর এখান থেকে ভগ্নাংশ মূল্য বিশ হাজার টাকা বাদ দিতে হবে। এই যে প্রথম ধাপে আমাদের তিন লক্ষ বিশ, তারপরে লিখেছি আমরা পরিবহন খরচটি, তারপরে সংস্থাপন, আর এগুলো যোগ করে আমাদের মোট ক্রয় মূল্য। তাহলে মোট ক্রয় মূল্য হচ্ছে চার লক্ষ, আর তার থেকে আমাদের ভগ্নাংশ মূল্য বাদ দিতে হবে বিশ হাজার টাকা, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে তিন লক্ষ আশি। এটা হচ্ছে আমাদের ক দাগের উত্তর। তারপরে খ দাগে বলা আছে যে দুই হাজার বিশ সাল এবং দুই হাজার একুশ সালের জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। তাহলে দুইটা বছরের আমাদের জাবেদা দাখিলা দিতে হবে। এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি যে উদ্দীপক থেকে যে আমি দুই হাজার বিশ সালে মেশিন শুধু ক্রয় করেছি আর অন্যান্য সালে মেশিন ক্রয় করিনি। আর জাবেদা দাখিলার টেকনিকটি হচ্ছে এরকম যে প্রথমে আমাদের দিতে হবে এই তিনটি জাবেদা, যদি মেশিন ক্রয় করি, যে বছর আমরা মেশিন ক্রয় করব সে বছর তিনটি জাবেদা, আর যদি মেশিন ক্রয় না করি তাহলে আমাদের দুইটি জাবেদা দিতে হয়। এই হচ্ছে আমাদের জাবেদা। প্রথমে লিখেছি দুই হাজার বিশ সাল, বিশ সালে যেহেতু মেশিন ক্রয় করেছি যার জন্য আমরা তিনটা জাবেদা দিয়েছি, মানে মেশিন ক্রয়ের জাবেদা, অপচয় ধার্য জাবেদা, অবচয় অপচয় বন্ধের জাবেদা। যদি কোনো বছর মেশিন ক্রয় করা হয় তাহলে আমাদের তিনটি জাবেদা দিতে হয়। আর খেয়াল করে দেখতে পাচ্ছ এখানে যে দুই হাজার একুশ সালে কিন্তু আমি কোনো মেশিন ক্রয় করিনি, যারা উদ্দীপকে বলা ছিল, যার জন্য শুধু খালি এখন আমি খালি অবচয় ধার্য জাবেদা দিয়েছি আর অবচয় বন্ধ জাবেদা দিয়েছি, কারণ এখানে মেশিন ক্রয় করিনি। এই হচ্ছে টেকনিক। আমরা যদি মেশিন ক্রয় করি তিনটি দিব, আর না হলে আমাদের দুইটি দিলেই হবে জাবেদা, এটা মুখস্থ পুরোপুরি। তাহলে এখন মেশিন, এই প্রথমে মেশিন ক্রয় জাবেদা, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আর মেশিনের টাকা হচ্ছে আমাদের যে ক্রয় মূল্য টোটাল যত আমাদের ক্রয় হয়েছিল চার লক্ষ টাকা, ডেবিটও লিখেছি ক্রেডিটেও লিখেছি। তারপরে দেখতে হচ্ছে এটা হচ্ছে অবচয় ধার্য জাবেদা, মানে অবচয় লিখতে হবে কত সালে, দুই হাজার বিশ সালের। তাহলে দুই হাজার বিশ সালে আমাদের অবচয় তো এখন বের করতে হবে, অবচয় তো আমরা বের করিনি, আর তারা বলে বলেছিল যে সরলরৈখিক পদ্ধতিতে আমাদের অবচয়টা বের করতে হবে। তাহলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় বের করতে হলে এখানে যেহেতু স্পষ্ট বলে দিয়েছিল যে তারা যে অবচয়ের হার হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে আমাদের এই বিশ পার্সেন্ট ধরতে হবে অবচয়যোগ্য মূল্যের উপরে। আর অবচয়যোগ্য মূল্য হচ্ছে আমাদের এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি তিন লক্ষ আশি হাজার। এই তিন লক্ষ আশি হাজারের উপর আমরা বিশ পার্সেন্ট করে নেব। তাহলে যে আমরা অবচয়যোগ্য মূল্যকে যদি আমরা বিশ পার্সেন্ট করি তাহলে টাকা পাচ্ছি ছিয়াত্তর হাজার টাকাই হচ্ছে আমাদের দু হাজার বিশ সালের অবচয়। আর সরলরৈখিক ক্ষেত্রে অবচয় নির্ণয় খুবই সহজ, কারণ প্রথম এক বছর যদি বের করি তাহলে আমরা এই অবচয়টা অন্যান্য বছর ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি অবচয়ের গড়ে ছিয়াত্তর হাজার টাকা লিখলাম। সেমভাবে আমাদের অবচয় বন্ধে যাবে তার ক্ষেত্রেও এটাই ব্যবহার করব, ছিয়াত্তর হাজার টাকায় আমরা ব্যবহার করব। তারপরে দু হাজার একুশ সাল, দুই হাজার একুশ সালে যেহেতু মেশিন ক্রয় করা হয়নি, যার জন্য মেশিনের জাবেদা দেয়নি, শুধু অবচয় জাবেদাগুলি এনেছি। আর অবচয় তো আমরা আগে বের করে নিয়েছি যে এত টাকা ছিল, যার জন্য আমরা ডেবিটও লিখবো ক্রেডিটও লিখবো, আবার সেম টাকা আমরা ডেবিটে এবং ক্রেডিটে লিখে দিব। এই হচ্ছে মূলত আমাদের জাবেদা। চাইলে আমরা যোগফল নামিয়েও দিতে পারি, না নামালেও চলবে। এখন আমরা সলিউশন করবো এটার গদাগ। এখানে গয়াতে বলা ছিল যে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের জন্য দুইটি খতিয়ান করো। প্রথমটা হচ্ছে মেশিন হিসাবের জন্য, আর একটা হচ্ছে অবচয় খরচ হিসাবের জন্য দুটি খতিয়ান করো। যেহেতু কিছু বলা নেই, আমরা চলমান জারি এটার খতিয়ানটা করব। তাহলে দেখতে পাচ্ছ যে আমি এখানে অলরেডি দুইটা খতিয়ানের গড় অঙ্কন করে রেখেছি। যে প্রথমে আমরা মেশিন হিসাবের কাজটা করব। যেহেতু দুইটা সাল বলা ছিল, প্রথমে দুই হাজার বিশ লিখবো, তারপরে লিখবো দুই হাজার একুশ। আর মেশিন যেহেতু আমরা জানুয়ারির এক তারিখ কিনেছি, এখানে আমরা লিখে নিব জানুয়ারির এক তারিখ। প্রথমে যদি দুই হাজার বিশ সালে মেশিন ক্রয় করেছি তাহলে অবশ্যই আমার নগদ টাকা হ্রাস পেয়েছে, যার জন্য জাবেদা এরকম ছিল যে মেশিন হিসাব ডেবিট নগদান ক্রেডিট, তাহলে আমরা বিপরীত নাম হিসাবে নগদান আমরা আমরা ব্যবহার করলাম। মেশিন ক্রয় করেছিলাম আমরা চার লক্ষ, যার জন্য ডেবিটও এখানে লিখবো চার লক্ষ, এই দিক দিয়ে ডেবিটও লিখবো আমরা চার লক্ষ। কিন্তু এ তার পরবর্তী সাল যে দুই হাজার একুশ সাল আমরা মেশিন ক্রয় করতে পারিনি, যার জন্য আমরা এই উপরের মেশিনটাই এখন দেখাবো, যার জন্য লিখেছি ব্যালেন্স বিডি। শুধু এই উপরের মেশিনের অ্যামাউন্টটা দেখা দিলে আমাদের হয়ে যাবে। এখন যদি বলছো দু হাজার তেইশ সালে কাজ করো তাহলে বা বাইশ সালে কাজ করো, তাহলে কিন্তু আমরা সেম ব্যালেন্স বিডি লিখতাম আর সেম টাকায় দেখাতাম, কারণ আমরা আর ক্রয় করি নি। আর এই ছিল মূলত আমাদের মেশিন হিসাবের কাজটা। তারপরে আরও একটি দিন বলেছিল যে অপচয় খরচের কাজটা করো। তো অপচয় খরচের কাজ করতে গেলে আমাদের আবার দুইটা সাল লিখতে হবে।
প্রথমে লিখতে হবে দুই হাজার বিশ, তারপর লিখতে হবে একুশ। আর অপচয় সাধারণত ডিসেম্বরে হয়ে থাকে, তাহলে আমরা লিখবো এখানে ডিসেম্বরের একত্রিশ। অপচয় করতে গেলে এর বিপরীত হিসাবে আমাদের দুইটা নাম আসে, প্রথমটা হচ্ছে পুঞ্জীভূত অপচয়, আরেকটি হচ্ছে আয় বিবরণী। প্রথমটা হচ্ছে পুঞ্জীভূত অপচয়, আরেকটি হচ্ছে আয় বিবরণী অপচয়ের খতিয়ান করতে গেলে। সেমভাবে এখানে লিখব যে পুঞ্জীভূত অপচয় এবং আরেকটি হচ্ছে আমাদের আয় বিবরণী। এই ছিল দুইটা বছরের কাজ। এখন আমাদের কাজ হচ্ছে যে অপচয় লিখতে হবে। আর আমরা কিন্তু অপচয় বের করেছি, খদাগে অপচয় বের করেছিলাম যে ছিয়াত্তর হাজার টাকা ছিল প্রত্যেক বছরে। তাহলে ডেবিটে লিখবো একবার, আবার ক্রেডিটে লিখবো। তাহলে এখানে লিখবো ডেবিটে ছিয়াত্তর হাজার, এখানে ক্রেডিটে লিখবো ছিয়াত্তর হাজার। এই ব্যালেন্সটা যেহেতু ডেবিটে, এটা আমাদের জের ঘরে ডেবিটেই আসবে। এই ব্যালেন্সটা ডেবিটে, কিন্তু এই ব্যালেন্সটা হচ্ছে ক্রেডিটে। এই ব্যালেন্স থেকে এই ব্যালেন্সটা চলে গেলে এখানে কোনো ব্যালেন্স থাকে না, যার জন্য আমরা টান দিয়ে বুঝিয়ে দেবো, মানে কোনো জের নেই। সেমভাবে আমাদের পরবর্তী সালেরও কাজ করতে হবে এভাবেই, যে ডেবিটে লিখবো আবার ক্রেডিটে লিখবো। এই ডেবিটের ব্যালেন্সটা এবং আমরা আবার ডেবিটে আনবো, এই ব্যালেন্স থেকে এই ব্যালেন্সটা আমাদের বাদ যাবে, তাহলে এখানে জিরো হবে। যদি আমরা অবচয় খরচের খতিয়ান করি এই প্রসেসই করতে হবে, এখানে কোনো জেড থাকবে না, ব্যালেন্স জিরোই থাকবে। যদি আমরা অন্য অন্য বছরের কথা বলা থাকে সেম প্রসেসেই করবো।